প্রথমত আমি যবে থেকে জয়েন করেছি অ্যাজ অ্যাসিস্ট্যান্ট প্রক্টর, মানে আমার প্রক্টর স্যার করার একদিন পর থেকে আমরা কিন্তু উচ্ছেদ অভিযানটা অনেকবার করেছি। এটা আপনারা এখন হয়তো, এখন আপনি একটা ওয়ার্ড ইউজ করলেন লোক দেখিয়ে, লোক দেখিয়ে আসলে কেউ করেনি। বিষয়টা হচ্ছে যে এতদিন আমরা করেছি, সেখানে আমরা আমরা তো আর ক্যামেরা আমাদেরকে ফলো করে না, বা আমরা এত ফেমাস কিছুও না, তো ক্যামেরা হবে মিডিয়া ছিল না। এখন যেহেতু ডাকসু স্টুডেন্ট ইউনিয়নটা খুব একটা ইম্প্যাক্টফুল রোল প্লে করছে ঢাকা ইউনিভার্সিটিতে, অ্যান্ড মোর সো এখান থেকে কন্টেন্ট নিতে পারলে সব মিডিয়া হাউসের একটু লাভ হয়। সো সারাক্ষণই আমরা দেখি এখানে ক্যামেরা প্রেজেন্ট থাকে। হ্যাঁ, আগে তো বলে বলে ডেকে আনা লাগতো কোনো একটা প্রেস ব্রিফিং দিতে বা কোনো প্রেস কনফারেন্সে, এখন সেটা লাগে না। আপনি দুই কদম হাঁটতেই দেখবেন যে কেউ না, someone or the other is is having a phone and taking content. সেই দিক থেকে আসলে লোক দেখানোর কিছু নাই। এখন হয়তো মিডিয়া অ্যাটেনশন ঢাকা ইউনিভার্সিটির দিকে, প্রিসাইসলি ডাকসুর দিকে একটু বেশি, যার কারণে এটা হয়েছে।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
Next হচ্ছে যে আপনি একটু আগে জিজ্ঞেস করেছিলেন যে এখন ডাকসু কেন করছে। আসলে আমি তখন আপনাকে বললাম যে এর আগ থেকে তো আমরা করছি, তার মানে উচ্ছেদ অভিযানটা আসলে প্রথম থেকে আমরা করছিলাম ক্যাম্পাসকে সিকিউর করার জন্য, সিকিউর করার লক্ষ্যে। আমাদের পারপাস হচ্ছে ক্যাম্পাসের সিকিউরিটি, স্টুডেন্টদের সিকিউরিটি। এখন আপনি আপনার চাইবেনই আপনার এলাকা সিকিউর থাকুক, আপনার সোসাইটি সিকিউর থাকুক, কিন্তু সবার আগে কোনটা দিয়ে শুরু করবেন? আপনার ফ্যামিলি, রাইট? তো আপনি আপনার বাসা দিয়ে সিকিউর করা শুরু করবেন না, তারপরে আপনি চাইবেন যে বাসার পরে আচ্ছা বিল্ডিংটা সিকিউর থাকুক, বিল্ডিং এর পরে এবার সোসাইটিটা সিকিউর থাকুক। তো আমাদের বাসা তো ঢাকা ইউনিভার্সিটি, আমরা তো চাচ্ছি ঢাকা ইউনিভার্সিটি আমাদের বাসার যারা মেম্বার্স, মানে আমাদের স্টুডেন্টস, আমাদের টিচার্স, আমাদের স্টাফ, হ্যাঁ অফিসার্স, সবাই যেন একটা সিকিউর ভাবে এই জায়গায় থাকতে পারে। মোর সো because এখানে রেসিডেন্সিয়াল হলস আছে স্টুডেন্টদের, যাদের গার্ডিয়ান কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে। তো এখন মানে প্যারেন্টসরা, আমরা কিন্তু ওদের গার্ডিয়ানের মতন, আমাদের ওদেরকে দেখে রাখার কথা। অ্যান্ড প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই দায়িত্ব পড়ে যে আমরা তাদের ভালোটা, তাদের সেফটিটা এনশিওর করবো। সেই দিক থেকে তো আমাদের পারপাস ঠিক আছে, শুরু করেছি বাসা থেকে। এখন আপনি বলতে পারেন যে এটা এটা তো খুব কি বলবো রুথলেস একটা অ্যাপ্রোচ হয়ে গেল, আপনারা ওভাবে এভাবে করে ভেঙে দিচ্ছেন। এখন দেখেন বিষয়টা হচ্ছে যে প্রথমত এগুলো ইলিগাল এস্টাবলিশমেন্টস, হ্যাঁ হ্যাঁ অনেক দিন ধরে হয়তো এখানে আছে, তার মানেই লিগালাইজ হয়ে যায় না। Just because something is prevalent for a long time, টাইমে দিয়ে কিন্তু আপনি লিগালিটিকে ইয়া করতে পারেন না, হ্যাঁ ঢেকে দিতে পারেন না। এটা একটা। নেক্সট হচ্ছে যে আমরা খেয়াল করেছি, আমরা অনেক কেসেস পেয়েছি যেখানে সন্ধ্যাবেলা এরকম এই যে ইলিগাল হকাররা বা এই যে শুয়ে থাকে ড্রাগ এডিক্টরা, এরা আমাদের মেয়েদেরকে অ্যাটাক করে। অনেক অনেক কেসেস, যারা অনেক বড় বড় কথা বলছে এদিকে ওদিকে যে হ্যাঁ ওদের পুনর্বাসন আগে, ওটা তো আমি আসছি পুনর্বাসনের, আমি।
এমনকি সাম্য হত্যার মতো একটা ঘটনা।